আসসালামু আলাইকুম। আমি উপস্থিত আছি জামালপুর জেলা দেওয়ানগঞ্জ উপজেলার বাঁশতলী বাজারে। এই বাঁশতলী বাজারের প্রতিটা দোকানদার, প্রতিটা মানুষ অনেক সহজ সরল। তাই আমরা দেখব যে এই বাজারের প্রতিটা দোকানদারের কাছে আমরা তাদের জীবিকা নির্বাহ কিভাবে করে, কিভাবে তাদের বেচা কেনা কেনা বেচা হয়, সেই বিষয় নিয়ে আমরা তুলে ধরছি আজকের ভিডিও।
এটা হলো বাঁশতলী বাজার। প্রতিদিন সকালবেলা আর বিকেলবেলা এখানে বসে বাজার। দিনের শুরুতে যারা মাঠে কাজ করতে যান তারা এই বাজারে এসে এক কাপ চা খেয়ে নেন।
কি খবর, কেমন আছেন আপনি?
খুব ভালো, খুব ভালো আছি, মালিকের খুব সুখে রাখছে।
তাই আপনার বেচা কেনা কেমন হয়?
চলে মালিকে যে হালে চালাই হালে চলে, ভালোই তো হয় মালিকের রহমতে।
ও আচ্ছা, তাহলে আজকে এত লোকজন কম কেন? আপনার দোকানে তো সবসময় দেখি লোকজন অনেক বেশি, আজকে কম কেন?
লোকজন তো আজকে জানো যাক মিটিং হওয়ার কথা, বিএনপির আবার ফির নৌকা খেলা হওয়ার কথা, দূর হয়ে গেছে মনে হয় মানুষ।
আর বিকেলবেলা বাজারটা জমে ওঠে আরো বেশি। তখন গ্রামের বয়স্ক মুরব্বীদের ভিড় লেগে যায় চায়ের দোকানে। কেউ রাজনীতি নিয়ে কথা বলেন, কেউ গ্রামের খোঁজখবর নেন, আবার কেউ পুরনো দিনের স্মৃতি মনে করে গল্প শুরু করেন। তাদের হাসি ঠাট্টা আর আলাপ আলোচনায় মনে হয় এই বাজার শুধু কেনাবেচার জায়গা নয়, এটা আসলেই গ্রামের মানুষদের মিলন মেলা। কাঁচা বাজারে পাওয়া যায় নানা রকম শাকসবজি। ভোরে গ্রামের কৃষকরা তাদের জমির টাটকা শাকসবজি নিয়ে চলে আসেন বাজারে। লাউ, কুমড়া, ঢেঁড়স, কাঁচামরিচ, পালং শাক সবই থাকে একেবারেই তাজা। মৌসুমি ফলও পাওয়া যায়, যেমন আম, কলা, পেঁপে কিংবা পেয়ারা। গ্রামের সহজ সরল মানুষজন এখানে এসে তাদের দরকারি জিনিস কিনেন।
কারো হাতে ছোট ঝুড়ি, কারো হাতে থলে। এই দৃশ্যগুলো একসাথে মিলে বাজারকে করে তোলে এক অন্যরকম প্রাণবন্ত। এখানকার দোকানদারদের ব্যবহারও আলাদা। ছোট বড় সবার সঙ্গে হাসি মুখে কথা বলেন তারা। দামাদামি হলেও গলার স্বর কোমল থাকে। অনেক সময় চেনা ক্রেতাদের কাছে খাতায় লিখে জিনিস দিয়ে দেন তারা। গ্রামের আন্তরিকতা আর ভরসার সম্পর্কই দোকানদারদের আর ক্রেতাদের মধ্যে গড়ে তোলে এক বিশেষ বন্ধন।
এখানকার দোকানদারদের ব্যবহারও আলাদা। ছোট বড় সবার সঙ্গে হাসি মুখে কথা বলেন তারা। দামাদামি হলেও গলার স্বর কোমল থাকে। অনেক সময় চেনা ক্রেতাদের কাছে খাতায় লিখে জিনিস দিয়ে দেন তারা। গ্রামের আন্তরিকতা আর ভরসার সম্পর্কই দোকানদারদের আর ক্রেতাদের মধ্যে গড়ে তোলে এক বিশেষ বন্ধন। গ্রামের সহজ সরল মানুষজন এখানে এসে তাদের দরকারি জিনিস কিনেন। কারো হাতে ছোট ঝুড়ি, কারো হাতে থলে। এই দৃশ্যগুলো একসাথে মিলে বাজারকে করে তোলে এক অন্যরকম প্রাণবন্ত।